Bajrangi ভাইজানের মুন্নির বিয়ের সময় হয়ে গেছে আর এখনও সিঙ্গেল salman khan. তো ভিউয়ার্স, চলুন জেনে নেই বিস্তারিত। মুন্নি অর্থাৎ হর্ষালির কয়েকটি ছবি যা bajrangi bhaijaan ছবিটি থেকে খ্যাতি পেয়েছিল, খুব ভাইরাল হচ্ছে এবং এই ছবিগুলোতে হর্ষালিকে দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে। এই ছবিগুলোতে হর্ষালিকে একটি স্যুটে দেখা গেছে এবং ছবিগুলো লোকেরা খুব পছন্দ করছে। তিনি শীর্ষ অভিনেত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। বর্তমানে তিনি পড়াশোনায় ফোকাস করেছেন। অভিনয় ছাড়াও হর্ষালি তার পড়াশোনায় পুরো মনোযোগ দিচ্ছেন এবং বলিউডে কাজ করার পরেও পড়াশোনার সাথে আপোষ করছেন না তিনি। হর্ষালি একটি সাধারণ শিশুর মতো স্কুলে যায় এবং অধ্যবসায়ের সাথে পড়াশোনা করে। বজরঙ্গি ভাইজানের সাথে দেখা হওয়া harshaali malhotra একজন শিশু অভিনেতা এবং bajrangi bhaijaan ছবিতে তিনি পাকিস্তানের এক কিশোরীর ভূমিকায় অভিনয় করেছিলেন এবং এই চরিত্রের জন্য হর্ষালি অনেক প্রশংসাও পেয়েছিলেন এবং অনেক পুরস্কারও পেয়েছেন। এই ছবিতে হর্ষালি salman khan এর সাথে কাজ করেছিলেন এবং ছবিটি দু হাজার পনেরো সালে রিলিজ করেছিল। এই ছবিটি ছাড়াও harshaali malhotra অনেকগুলি অ্যাড করেছেন এবং তিনি অভিনেত্রী কৃতি সেনের সাথে তার ক্যারিয়ারের প্রথম অ্যাডটি শ্যুট করেছিলেন। harshaali malhotra সোশ্যাল মিডিয়ায় খুব সক্রিয় এবং সময় সময় তার ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। যদিও হর্ষালির সোশ্যাল মিডিয়া তার মা পরিচালনা করছেন, কারণ হর্ষালি খুব ছোট। এছাড়া তিনি অনেক নাটকেও কাজ করেছেন। হর্ষালির জন্ম দু হাজার আট সালের তিন জুন মহারাষ্ট্রের মুম্বাইয়ে। তিনি চলচ্চিত্রের পাশাপাশি অনেক নাটকেও কাজ করেছেন। দু হাজার চোদ্দ সালে হুশালি কবুল হাই এবং দু হাজার চোদ্দ সালেই লৌট আউট তৃষা এর মতো সিরিয়ালেও কাজ করেছেন। হর্ষালি বর্তমানে নাস্তিক নামে একটি ছবির শুটিং করছেন এবং ছবিটির পরের বছর মুক্তি পাওয়ার কথা রয়েছে। ছবিটি পরিচালনা করেছেন শৈলেশ ভার্মা। ছবিটিতে হর্ষালি ছাড়াও প্রধান চরিত্রে অভিনয় করেছেন অর্জুন রামপাল এবং মীরা চোপড়া। এই ছবিতে অর্জুন রামপাল হর্ষালির বাবার ভূমিকায় অভিনয় করেছেন। তিনি একজন পুলিশ সদস্য। এই ছবির পঁচানব্বই শতাংশ শুটিং শেষ হয়েছে। একই সময়ে এই চলচ্চিত্রের সময়ই ডালটনগঞ্জ রেল স্টেশনের সমক্ষে ধূমপান করার জন্য অর্জুন রামপালকে দুইশো টাকা জরিমানাও করা হয়েছিল। এই ছবিটি হর্ষালির জীবনের দ্বিতীয় ছবি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।